হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা ভারতীয় রেলওয়েতে নিয়োগের একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভারতীয় রেলওয়েতে 32,000+ শূন্য পদে লেভেল 1 কিংবা Group D পোস্টে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়েই ডিটেলসে আলোচনা করব। তো আমাদের কিন্তু ভারতীয় রেলওয়েতে নতুন 32,000+ শূন্য পদে Group D পোস্টে নিয়োগ হতে চলেছে। তো এর সাথে সাথে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব কোন পোস্টে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ কী কী এখানে আমাদের পোস্ট রয়েছে, Railway Group D কিংবা লেভেল 1 পোস্টে লেভেল 1-এ কী কী পোস্ট থাকতে চলেছে, কোন পোস্টে কত ভ্যাকেন্সি রয়েছে। তো সেই সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট। তো এখানে সবার উপরে বলে রয়েছে যে Government of India, Ministry of Railways, Railway Board. তো এখানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে এখানে নতুন গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হয়েছে Railway Group D কিংবা রেলওয়ে লেভেল 1 পোস্টের জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে ডেট দেওয়া হয়েছে নিউ দিল্লি 17/12/2024। তো এখানে সাবজেক্টে বলে দিয়েছে board's approval total number of vacancies intended by zonal railways and production unit for level 1 post. তো এখানে লেভেল 1 পোস্টে কিন্তু আমাদের 32,000+ vacancy কিন্তু এখানে অ্যাপ্রুভ করা হয়েছে রেলওয়ে বোর্ড থেকে। তো আমরা নিচে এখানে দেখব, তো এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, ক্যাটাগরি রয়েছে, ডিপার্টমেন্ট রয়েছে এবং এর সাথে সাথে ভ্যাকেন্সি অ্যাপ্রুভড ফর নোটিফিকেশন। তো এখানে কোথায় কোন পোস্টের জন্য কোন ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি অ্যাপ্রুভড হয়েছে। তো এখানে সবার উপরে যে পোস্টটি রয়েছে পয়েন্টসম্যান পোস্ট রয়েছে, পয়েন্টসম্যান বি পোস্ট রয়েছে, ট্রাফিক ডিপার্টমেন্টে রয়েছে এই পয়েন্টসম্যান পোস্টটি। তো এটি কিন্তু 5058 পোস্ট রয়েছে। অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিন পোস্ট রয়েছে এখানে 799টি, অ্যাসিস্ট্যান্ট ব্রিজ পোস্ট রয়েছে 301টি এবং সবথেকে বেশি পোস্ট রয়েছে ট্র্যাক মেনটেনার গ্রেড 4 ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে এই পোস্টটি পড়ে। ট্র্যাক মেনটেনার গ্রেড 4 এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্র্যাক মেনটেনার গ্রেড 4-এ কিন্তু সবথেকে বেশি পোস্ট রয়েছে 13,187টি। এর পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে এই সমস্ত পোস্টগুলো রয়েছে এবং তার পরবর্তীতে এখানে মেকানিক্যালের পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট এখানে 2587টি। তার পরবর্তীতে অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে রয়েছে এখানে 1381। তার পরবর্তীতে এখানে সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন এখানে রয়েছে 2012টি এখানে ভ্যাকেন্সি অ্যাসিস্ট্যান্ট পোস্টে। অ্যাসিস্ট্যান্ট লোকোশেড ডিজেলে রয়েছে মেকানিক্যাল ডিপার্টমেন্টে 420টি, তারপরও 950 এখানে 744 এবং 1041টি এখানে পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট হচ্ছে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে। তার পরবর্তীতে এখানে ওয়ার্কশপ রয়েছে, ওয়ার্কশপ ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে রয়েছে 624টি। আর তার পরবর্তীতে এখানে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ মেকানিক্যালে রয়েছে এখানে 3077টি ভ্যাকেন্সি। আর সব মিলিয়ে কিন্তু এখানে আমাদের মোট আমাদের রেলওয়ে লেভেল 1 2024-এ যে বিজ্ঞপ্তি আসতে চলেছে, তো সেখানে আমাদের সর্বমোট টোটাল ভ্যাকেন্সি থাকতে চলেছে 32,438টি। তো এখানে 32,438টি শূন্যপদে কিন্তু ভারতীয় রেলওয়েতে লেভেল 1 পোস্টে কিংবা রেলওয়ে গ্রুপ ডিতে এই নিয়োগটি হতে চলেছে। তো এখানে তার নিচে বিভিন্ন এখানে ডিটেলস দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে the zonal railways PU wise vacancies। তো এখানে আমাদের এখানে বিভিন্ন যে পোস্ট রয়েছে, এখানে রেলওয়ে লেভেল 1 পোস্টে কিন্তু আমাদের এখানে মোট 14টি পোস্ট রয়েছে। এই 14টি ক্যাটাগরির পোস্টে কিন্তু আমাদের আপকামিং এই 32,438টি শূন্যপদে নিয়োগ হতে চলেছে রেলওয়ে লেভেল 1 কিংবা Railway Group D ভ্যাকেন্সির মাধ্যমে। তো এখানে এই ভ্যাকেন্সিটি আমাদের আপকামিং রয়েছে, আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের এই রেলওয়ে বোর্ড থেকে এই নতুন নতুন নিয়োগের কিংবা Railway Group D বা লেভেল 1 পোস্টে এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। তো তারই কিন্তু এটি হলো শর্ট নোটিশ কিংবা এখানে অ্যাপ্রুভাল নোটিশ। তো এখানে রেলওয়ে বোর্ড থেকে এই 32,000 শূন্যপদে লেভেল 1 পোস্টে নিয়োগের এখানে অ্যাপ্রুভাল দিয়েছে। তো আমাদের আপকামিং এই নতুন রেলওয়ে গ্রুপ ডির ভ্যাকেন্সিটি আসতে চলেছে কিছুদিনের মধ্যেই। এবং এর সাথে সাথে যে রেলওয়ে বোর্ড যে ক্যালেন্ডার পাবলিশ করেছিল, তো সেখানেই বলেছিল যে আমাদের ডিসেম্বর মাসের মধ্যে Railway Group D কিংবা লেভেল 1 পোস্টের ভ্যাকেন্সি আসবে। তো সেই মতো আমাদের কিন্তু এ মাসেই এই Railway Group D কিংবা লেভেল 1 পোস্টের ভ্যাকেন্সি আসতে চলেছে এই 32,000 শূন্য পদে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।